গালিব ভাইয়া আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি চিৎকার করে তাকে থামিয়ে দিলাম। গালিব ভাইয়া অবাক হয়ে বলল, কি হয়েছে আফরিন, আমাকে দেখে তুমি ভয় পাচ্ছ কেন? ভাই আপনার কপালে কপালে হাত দিয়ে বলল, কই কপালে তো তুমি ছাড়া আর কিছু নেই, তাহলে ভয় পাওয়ার কি আছে? আমিও খেয়াল করলাম ভাইয়ার কপালে তৃতীয় চোখটা উধাও হয়ে গিয়েছে। আর তখনই পিছন থেকে বাবা উঠে গালিব ভাইয়ার গলা চেপে ধরে কর্কশ গলায় বলল, এটা আমাদের পারিবারিক ব্যাপার, তুই কেন এসেছিস, চলে যা এখান থেকে। গালিব ভাইয়া কোনো মতে নিজেকে ছাড়িয়ে আমার পাশে এসে বলল, শ্বশুর ড্যাডি, নিজের মেয়ের জামাইকে এভাবে কেউ আপ্যায়ন করে নাকি? এই শুনে বাবা আরো রেগে গিয়ে গালিব ভাইয়ার দিকে তেড়ে আসলো। আমি গিয়ে সামনে দাঁড়ালাম এবং বাবাকে বাধা দিয়ে বললাম, তার গায়ে যেন একটা ফুলের টোকাও না পড়ে। তুমি তোমার সন্তানদের এই অভিশপ্ত বিপদে ফেলেছ, নিশ্চয় তুমি এমন কিছু করেছ যাতে করে অদৃশ্য জগতের কেউ আমাদের পেছনে পড়েছে। কি করেছো তুমি, সত্যি করে বলো বাবা। এবার বাবা শান্ত হয়ে খাটে গিয়ে গুটিসুটি মেরে মাথা নিচের দিকে দিয়ে বসে বলল, আমি তো শুধু তোর মাকে ফিরিয়ে আনতে চেয়েছিলাম, সে ফিরেও এসেছে, কিন্তু একা আসেনি, তার সাথে অতিথি নিয়ে এসেছে। কি বললে বাবা, তোমার মাথা ঠিক আছে তো? মা মারা গিয়েছে এবং তাকে আমরা সবাই মিলে কবরে রেখে এসেছি, আর মারা যাবার পর কেউ চাইলেও এই দুনিয়াতে ফিরে আসতে পারে না। কি বলছো এসব তুমি? প্রতি রাতে তুমি কার সাথে কথা বলো? এবার বাবার কণ্ঠ সম্পূর্ণ বদলে গেল। একটা মহিলা কণ্ঠে বলে উঠল, তোর বাবাকে দোষ দিস না মা, সত্যি আমি ফিরে এসেছি, তোর বাবা আমাকে যেতে দেয়নি। আয় মা, কাছে আয়, তোকে অনেকদিন হলো স্পর্শ করি না। এ শুনে আমি ভয়ে গালিব ভাইয়ার হাত চেপে ধরলাম। এই কণ্ঠটা একদম আমার মায়ের মতো। বাবা মাথা নিচু করে আমার দিকে হাত বাড়িয়ে দিল। গালিব ভাইয়া এক থাপ্পড়ে তার হাতটা সরিয়ে দিয়ে বলল, ধর্মিয়া রাখেন আপনার স্পর্শ করা, আমিও জানি মৃত্যুর পর মানুষ ফিরে আসে না। আপনি একজন খারাপ জিন, আফরিনের মায়ের রূপ ধরে ওর বাবাকে ধোকা দিচ্ছেন, আমরা আপনার এই ধোকায় পড়ব না। আচ্ছা সেটাও ব্যাপার না, আমার শ্বশুরবাড়ির সাথে থাকলে থাকেন, তার সাথে গল্প করেন, গান গাবেন, নৃত্য করবেন, রোমাঞ্চ করবেন, যা খুশি তা করেন, কিন্তু এর মাঝে আফরিনকে কেন টেনে এনেছেন? ওর কাছে কি চান আপনি? গালিব ভাইয়া একদমে কথাগুলো বলে হাঁপাতে লাগলো। ওইদিকে বাবা এখনো মাথা নিচু করে বসে আছে আর রাগে গড়গড় করছে। হঠাৎ খেয়াল করলাম খাটের তলা থেকে হালকা ছুপছুপ পানি বের হচ্ছে। গালিব ভাই আমার কানের কাছে এসে মুখ এনে ফিসফিস করে বলল, তোমার শ্বশুর ড্যাডি মনে হয় আমার কথা শুনে কাম সেরে ফেলেছে, আগে জানলে প্যাম্পাস পরিয়ে দিতাম। আমি একটু রাগী ভঙ্গিতে বললাম, এখন কি মজা করার সময়? বাবা এভাবে বসে আছে কেন সেটা দেখেন, আর পানি বা আসছে কোথা থেকে?
গালিব ভাইয়া হাঁটু গেড়ে ফ্লোরে বসে খাটের তলায় উঁকি দিল। আফরিন, সত্যি তো আমার শাশুড়ি আম্মা ফিরে এসেছে, কিন্তু তার চোখগুলো আগুনের মতো জ্বলছে। কি মাম্মি, ফুচকা কি বোম্বাই মরিচ দিয়ে খাইছিলেন নাকি? চোখ এত লাল কেন? গালিব ভাইয়ার কথা শুনে আমিও তাড়াতাড়ি হাঁটু গেড়ে বসে খাটের তলায় উঁকি দিয়ে দেখলাম, সত্যি আমার মা অগ্নিশর্মা দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, ভাইয়া এটা আমার মা হতে পারে না, তাড়াতাড়ি পালাতে হবে আমাদের। উঠে দুজন রুম থেকে দৌড় দিতেই দরজাটা ধপাস করে বন্ধ হয়ে গেল। অনেক টানাটানি করেও দরজা খুলতে পারলাম না, মনে হচ্ছে কেউ বাইরে থেকে টেনে ধরে রেখেছে দরজা। এদিকে বাবা মাথা উঠিয়ে বলল, আর লুকিয়ে থেকে কি হবে, এবার বের হও মরিয়ম, ওরা জেনে গিয়েছে তুমি ফিরে এসেছো, ওদের পালাতে দেয়া যাবে না। তাকিয়ে দেখলাম বাবার কপালে আবার সেই চোখ এবং মুখে ভয়ঙ্কর এক হাসি। খাটের তলা থেকে সাপের মতো পেঁচিয়ে বের হলো আমার মায়ের রূপী সেই শয়তানটা। কিছু বুঝে ওঠার আগেই বিদ্যুৎ গতিতে আমাদের সামনে চলে আসলো সে এবং গালিব ভাইয়ার গলায় চেপে তাকে দেয়ালের সাথে লাগিয়ে মাথা উঁচু করে ফেলল। আমি বাধা দিতে গেলে আমাকে এক ঝটকায় বাবার সামনে এনে ফেলল। বাবা আমাকে বলল, তোর কিছু হবে না, ও বাইরের লোক, তাই ওকে মরতে হবে। আমি উঠে দাঁড়াতেও পারছিলাম না, আমার হাত পা যেন বেঁধে রাখা হয়েছে, মুখ দিয়ে কোনো শব্দ বের করতে পারছিলাম না। সে গালিব ভাইয়াকে মেরে ফেলছে, আমি শুধু অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছি। গালিব ভাইয়া পাগুলো ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, ঠিক এমন সময় চারদিক থেকে ফজরের আজান ভেসে আসলো। সাথে সাথে সে গালিব ভাইয়াকে ছেড়ে দিল এবং চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। দেখলাম বাবাও ধপাস করে খাটে পড়ে গেল। এবার আমার হাত পাও ফ্রি হয়ে গেল মনে হচ্ছে। আমি উঠে দৌড়ে গেলাম গালিব ভাইয়ার কাছে। ভাইয়া আপনি ঠিক আছেন তো? কথা বলেন প্লিজ, কি হয়েছে কিছু তো বলেন। গালিব ভাইয়া শ্বাস নিতে নিতে বলল, আরে ডাইনি মাম্মির পরে মেয়ে একটু দম নিতে দাও। খুব জোরে গলা চেপে ধরেছিল, আমি তো ভেবেছিলাম আজকে আমি শেষ। তাকে দেখলাম গালিব ভাইয়ার গলায় পাঁচ আঙুলের দাগ বসে গিয়েছে, ফর্সা হওয়ার কারণে দাগগুলো লাল হয়ে আছে। আমি কান্না করে দিয়ে বললাম, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমার জন্য আপনি মরতে বসেছিলেন, আপনাকে এখানে আনা ঠিক হয়নি, আপনি প্লিজ চলে যান, আমার জন্য আপনার কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এটা তুমি কি বললে? তোমার সাথে জীবনের শেষ অবধি চলার পথ শপথ করেছি। তোমার হাজারো অবহেলা আর বাজে আচরণের পরও একটা বারের জন্য তোমার প্রতি ঘৃণা বা বিরক্ত আসেনি। আমি জানতাম ওসব তুমি মন থেকে করো না, তাই আমিও এনজয় করতাম। আর এখন তুমি এত বড় একটা বিপদে পড়েছ, এই অবস্থায় আমি তোমাকে ছেড়ে নিজের জানের ভয়ে পালাবো? আমি ছিলাম, আছি এবং থাকবো শেষ পর্যন্ত তোমার সাথে।
আপনি সত্যি একটা পাগল, হাজার বললেও আপনি যাবেন না জানি। তাহলে বলেন এখন আমরা কি করব? এগুলো কেন হচ্ছে তা এখনো সম্পূর্ণ পরিষ্কার না, তাহলে আমাদের পদক্ষেপ কি হবে? গালিব ভাইয়া মাথা উঁচু করে একবার খাটে শুয়ে থাকা বাবার দিকে তাকিয়ে বলল, দেখো আকাম সাকাম করে কেমন নিশ্চিন্তে ঘুমাচ্ছে শ্বশুর ড্যাডি। উনি তোমার মাকে ফিরিয়ে আনার জন্য এমন কিছু করেছে যে তোমাদের ভাই বোনের জীবনও হুমকির মুখে ফেলে দিয়েছে। আর তোমার বাবার তৃতীয় চোখ দেখার পেছনে কি রহস্য আছে সেটাও খুঁজে বের করতে হবে। এসবের সাথে ওই চোখের সম্পর্ক কি? এখন ফজরের আজান হয়েছে, নামাজ পড়ে আমরা বের হব বাসা থেকে। আমার একজন পরিচিত হুজুর আছে যে এসব প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে রিসার্চ করে। আমি নিশ্চিত তার কাছে গেলে কোনো না কোনো সমাধান পাবো। বাবার রুমটা বন্ধ করে আস্তে করে বের হলাম। প্রথমে আমি নামাজ পড়ে নিলাম, তারপর গালিব ভাইয়াও নামাজ পড়লেন। এবার বাসা থেকে বের হবার পালা। এখনো বাইরের অন্ধকার পুরোপুরি কাটেনি, সবেমাত্র পাকফাকালির কিচিরমিচির শব্দ ভেসে আসছে। যাওয়ার সময় বাবার রুমে উকি দিয়ে দেখলাম সে এখনো গভীর ঘুমে। বের হওয়ার জন্য যখনই মেন দরজা খুলব ভাইয়া তখনই সে থমকে দাঁড়িয়ে গেল। আমি পেছন থেকে বললাম, কি হলো, দাঁড়িয়ে পড়লেন কেন? গালিব ভাইয়া বলল, কফিন। আমি তাড়াতাড়ি পেছন থেকে সরে এসে বাইরে তাকিয়ে দেখলাম দরজার সামনে সেই কফিনটা রাখা। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। গালিব ভাইয়া যেহেতু কফিনটা দেখতে পাচ্ছে তাই এটা স্বপ্ন না, সত্যি সত্যি এটা আমাদের দরজার সামনে। গালিব ভাইয়া বলল, বেশ ভয় পেও না, আমি আছি তো, দেখছি এই কফিনে কি আছে। এই বলে সে এগিয়ে গেল কফিনের দিকে। আমি বললাম, না ভাইয়া চলেন আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই, এটা এখানে পড়ে থাকুক, না জানি এটার ভিতর কি আছে, দরকার নেই এটা খোলার। কিন্তু গালিব ভাই আমার কথা শুনল না। কতবার পালাবে তুমি, আমরা চাইলেও এখন আর এসব থেকে পালাতে পারবো না, তাই যা সামনে পড়বে তার মোকাবেলা করতে হবে, ভয় পাওয়া যাবে না। এ বলে গালিব ভাইয়া ভালো করে কফিনটা চারদিক পর্যবেক্ষণ করলো এবং বাড়ি দিল কয়েকবার। এরপর আস্তে আস্তে কফিনের উপরে ঢাকনাটা সরিয়ে ফেলল। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম, যদি সেই স্বপ্নের মতো এখনো বাবার মৃতদেহ এখানে থাকে, তাই সরাসরি দেখতে চাইলাম না। গালিব ভাইয়া বলে উঠল, চোখ খোলো, তেমন কিছুই নেই এটার ভেতর। আমি চোখ খুলে কফিনের দিকে তাকিয়ে দেখলাম সত্যি তেমন কিছু নেই। তবে ভয়টা তখন পেলাম যখন গালিব ভাইয়া কফিনের ভেতর হাত দিয়ে একটা সাদা কাপড় বের করলো এবং চোখ বড় করে বলল, এটা তো কাফনের কাপড়। আবার কফিনের এক কোণে দেখা গেল কিছু বড়ই পাতা আর একটা গোলাপ জল রাখা। গালিব ভাইয়া কাপড়টা কফিনে রেখে সেটা আবার বন্ধ করে দিল। আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, এগুলো কি ছিল ভাইয়া? মৃত মানুষের জন্য শেষ শপিং, এগুলোই কেনা হয়। কিন্তু এই কফিনে করে কে বা কারা এগুলো দিয়ে গেল আর কেনই বা দিয়ে গেল? হ্যাঁ মনে পড়েছে, তুমি স্বপ্নে দেখেছিলে কফিনের সাথে চারজন কালো কোটটায় পরিহিত অচেনা মানুষ, যারা বলেছিল তোমাকে নিতে এসেছে, তারা এই কফিন এখানে রেখে গিয়েছে। কিন্তু কেন?
ভাইয়া কাফনের কাপড় সহ এই কফিন, তার মানে সত্যি তারা আমাকে নিয়ে যাবে, আজ না হয় কাল। আমাকে ধরে রাখতে পারবেন না। পাগলের মতো কথা বলো কেন? আমি থাকতে কেউ তোমাকে নিয়ে যেতে পারবে না। এখন এই কফিনটা বাসায় ঢুকিয়ে রাখতে হবে। হতে পারে এর মাঝেই কোনো সমাধান থাকতে পারে। আল্লাহ সমাধান ছাড়া কোনো সমস্যা বান্দার উপর চাপিয়ে দেন না, শুধু সময় আর ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয় এবং চেষ্টা করে যেতে হয়। এই বলে গালিব ভাইয়া কফিনটা বাসায় ঢুকিয়ে রাখলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাসা থেকে। ততক্ষণে ভোরের আলো ফুটেছে, মানুষজন হাঁটাহাঁটি করছে। উদ্দেশ্য এখন গালিব ভাইয়ার বলা সেই হুজুরের কাছে যাব। আমি বললাম, আচ্ছা ভাই, আপনি ইঞ্জিনিয়ারিং পাশ করে এভাবে বেকার ঘুরেন কেন? বাবার টাকা আছে বলে কি নিজের কিছু করার ইচ্ছে নেই? কে বলেছে আমি কিছু করি না? আর তুমি তো জানোই আমি বাবার টাকা ইন্টারেস্ট দেখাই না কখনো। আসলে আমার স্বপ্ন আমি একদিন বড় ডিরেক্টর হব, বড় বড় স্টারদের সাথে কাজ করব। আমি নিজেকে বাবার পরিচয় না, বরং নিজের পরিচয়ে দুনিয়ার কাছে উপস্থাপন করতে চাই। ও আচ্ছা, তাহলে তো ভালো। আচ্ছা, আপনি প্রথমে মুভি বানাবেন নাকি নাটক? আর আপনার প্রথম মুভি বা নাটকের নাম কি হবে ঠিক করেছেন? আমি সরাসরি মুভিতে কাজ করব। আর হ্যাঁ, নাম একটা ঠিক করেছি। আমার প্রথম মুভির নাম হবে ভালোবাসা দিলে দিবি না দিলে নাই। আমি হাসতে হাসতে বললাম, এটা আবার কেমন নাম? এসব আবল তাবল নাম দিয়ে মুভি বানাবেন না, আমি আপনাকে একটা সুন্দর নাম ঠিক করে দিব। এভাবে কথা বলতে বলতে আমরা একটা ইসলামিক ফাউন্ডেশনের সামনে এসে দাঁড়ালাম। গালিব ভাইয়া বলল, তাকে এখানেই পাওয়া যাবে। দারোয়ানের কাছে গিয়ে বলল, ভাই, জামাল হুজুরকে একটু ডেকে দিবেন, বলবেন যে গালিব এসেছে কোনো জরুরি কাজ নিয়ে। তখন দারোয়ান ভিতরে চলে গেল জামাল হুজুরকে এটা জানাতে। আমরা বাইরে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর দারোয়ান এসে বলল, হুজুর আপনাকেও ভিতরে ডাকছে। আমি আর গালিব ভাইয়া ভেতরে গেলাম। লাইব্রেরি পেরিয়ে একটা কালো রঙের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম আমরা। গালিব ভাইয়া টোকা দিল দরজায় এবং বলল, আমরা কি ভেতরে আসতে পারি হুজুর? ওপাশ থেকে ভারী কণ্ঠে কেউ বলল, হ্যাঁ গালিব, আসো আসো। দরজা ধাক্কা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখলাম একজন মধ্যবয়স্ক লোক চেয়ারে বসে কি যেন লিখছে। পুরো রুমে ভয়ানক ভয়ানক পিশাচের স্কেচ লাগানো আর চার কোণে চারটা আগুনের মশাল জ্বালানো। লোকটার মুখে খোঁচা খোঁচা দাড়ি, একটা কালো রঙের ফতুয়া পরা। দেখে বোঝা যায় না সে একজন হুজুর। উনি লেখা অবস্থায় আমাদের দিকে না তাকিয়ে বলল, কি হয়েছে গালিব, এত জরুরি তলব হঠাৎ করে? সাথে কাদেরকে নিয়ে এসেছ? গালিব ভাই বলল, কাদেরকে মানে আমরা তো দুইজনই। ও আমার অনেক ভালো বন্ধু আফরিন। সমস্যাটা ওর সাথে হচ্ছে মূলত। উনি এবার লেখা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলল, সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু তোমাদের পিছনে তিন চোখওয়ালা মহিলাটাকে? গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে এরকম আরও অনেক নতুন নতুন গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।